এখানে এলে সমস্যার কিছু মানে
সমস্যা বলতে আমি ওই অ্যাক্সিডার ওষুধ দিই, আর কেউ পালালে, বউ পালিয়ে গেছে নিয়ে আসতে হয়, সেটা নিয়ে এসে দিয়ে চেষ্টা করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চেষ্টা করেন।
হ্যাঁ, চেষ্টা করি।
তো আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি কৈচর গ্রামে। তো এই মন্দিরে অনেক বিভিন্ন রকমের অলৌকিক ঘটনা ঘটে। এই মন্দিরের পুরোহিতের সাথে আমাদের কথা হয়েছে, তো আমি সেই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরবো। তো এই মন্দিরে এলেও মা খুবই জাগ্রত। মা এই মন্দিরে এমনই জাগ্রত, এই মন্দিরে যদি একবার বিশ্বাস নিয়ে আসেন, ভক্তি আর বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসেন, তাহলে কিন্তু সব সমস্যার সমাধান মা করে দেবে। মাকে যদি আপনি মন থেকে মেনে আসেন তাহলে আপনার কিন্তু এখানে সমস্যার সমাধান হবে। এখানে কোনো টাকা পয়সার কোনো লাগবে না, এখানে তাবিজও বাবা দেয় সম্পূর্ণ বিনামূল্যে। তো বাবা এটাই বলেছে যে এখানে যদি আসো তো মন থেকে মাকে চাও, মা অবশ্যই সাড়া দেবে। মাকে বাবা অনেক রূপে দেখেছে, বাচ্চা বুড়ো অনেক বিভিন্ন রকমের রূপে দেখেছে। এখানকার যারা বাসিন্দা আছে, তো বাসিন্দারা এখানেই আসে, এখানেই মাকে পুজো দেয়। যে কোনো বিভিন্ন রকমের সমস্যা হলে তো এই মাকেই স্মরণ করে, মা সবারই ঘরে যায়। এমনভাবে মা পূজিত হয়ে আসছে প্রায় 150 বছরের অধিক মা এইভাবেই পূজিত করে আসছে। মায়ের আগে মন্দির ছিল এইখানে, মায়ের এই ছোট্ট মন্দির, মা আগে এখানে অবস্থান করেছিলেন। এখানে এখন অবস্থান করছেন ভোলে বাবা। তো ভোলে বাবার মন্দিরে আগে মা এখানে অবস্থান করেছেন। প্রথম মায়ের মন্দির কিন্তু এটাই। ওটা মায়ের মন্দির নতুন করা হয়েছে বছর দুয়েক আগে। তো প্রথম মায়ের নতুন মন্দির এটাই। তো এখান থেকেই মা আবার ওখানে গেছে, ভক্তরা সুস্থ হয়েছে, মাকে কিছু দিয়েছে, সেই হিসাবেই মা ওখানে আবার মায়ের নতুন মন্দির করা হয়েছে। এইভাবে কিন্তু মা রক্ষাকালী নামে পরিচিত। মায়ের কাছে ভক্ত মনস্কামনা নিয়ে এলে মন থেকে পূরণ হয়।
হ্যাঁ, ও মনস্কামনা নিয়ে আসে, ও করে। অনেক লোকে আমাকে বলে যে আমরা এই মেনে গিয়েছিলাম, মা ভালো হয়ে গেছি, আমরা ইয়ে করে এই করে দিত।
আচ্ছা, কিভাবে পেলেন মাকে? মানে
মাকে কীভাবে পেলাম ওটা তো বলবো না।
আচ্ছা, মানে কতদিন, তাও কত বছর আগে
1409 করেছি, 1409 থেকে, বাংলা 1409।
ওই থেকে মা পুজো হয়ে আসছে না আরো আগে থেকে পুজো হতো মা?
না, ওই দিন থেকেই আসছে,
মানে মায়ের মন্দিরটা এখন নতুন হয়েছে, এখানে মাকে নিয়ে এসেছে।
নতুন হয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ, ওই ছোটো ঘরটাকে ছিল ওই মা।
আচ্ছা, ওই ছোট ঘরটা ছিল রাস্তার ধারে। এখানে এলে সমস্যার কিছু মানে
সমস্যা বলতে আমি ওই অ্যাক্সিডার ওষুধ দিই, আর কেউ পালালে, বউ পালিয়ে গেছে নিয়ে আসতে হয়, সেটা নিয়ে এসে দিয়ে চেষ্টা করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চেষ্টা করেন,
হ্যাঁ, চেষ্টা করি আর কি, আর কিছুই করি না আমি। তবে মা যা করে মাই করে। মায়ের একটা মাধুরী দিই, যে কোনো সমস্যা হোক মাই ঠিক করে দেয়।
মা সমস্যার সমাধান ঠিক করে দেয়।
হ্যাঁ,
মাকে পুজো করেন কখন কখন?
মাকে আমরা 17ই মাঘ পুজো করি, 18ই মাঘ মহোৎসব করি,
আচ্ছা, মানে বছরে একবারই মায়ের পুজোটা হয়।
বছরে একবার করে। হ্যাঁ হ্যাঁ, একবারই হয়।
মাকে মায়ের এখানে অলৌকিক ঘটনা কিছু শোনা যাবে?
অলৌকিক ঘটনা বলতে অনেক জনাই দেখে। হ্যাঁ, এখানে একটা এই দিন 15-20 একটা ঘোড়া না শুয়োর না বন মানুষ ঘুরছে চারিধারটা চলে গেছে, অনেক লোক দেখেছে এই পর্যন্ত।
আপনি দেখেছেন?
আমি তো দেখেছি, আমি দেখেছি, অনেক লোকই দেখেছে, আর কি দেখা যায় এখানে মাঝে মাঝে দেখা যায় আর কি।
মা মাঝে মাঝে দেখা দেয় আপনাকে? আপনি কেমন ভাবে দেখেছেন মাকে?
বিভিন্ন রূপে দেখা যায় আর কি, এক রূপ না।
আচ্ছা,
আমি মাকে এরকম দেখেছি, বয়স্ক দেখেছি, এই মাস ছয়েক আগেও দেখেছি মাকে, মা এসেছিলো আমার সঙ্গে গেছে, বুঝতে পারি যে আমি যেটা মা।
বুঝতে পারেননি, মানে মা বিভিন্ন রকম রূপে আপনার সাথে দেখা দেয়।
বিভিন্ন রূপ ধরে আসে।
আচ্ছা, মায়ের কাছে এলে কিভাবে আসলে ভক্তরা মানে সুবিধা হবে? পুজো দেওয়ার কোনো নিয়ম
পুজো দেওয়ার এর মধ্যে সে যা নিয়ে আসবে নিয়ে আসবে, একটা তো জবা ফুল নিয়ে এলেই হবে আমার কাছে পুজো। আমাদের বিরাট কিছু নিয়ে আসতে এটাকে আমরা আশা করি না।
না, এখানে কোনো পুজো দেওয়ার নিয়ম আছে? মায়ের কাছে এলে যে পুজো দিতে হবে, ফুল বা ডালা আনতে হবে?
হ্যাঁ, না না, ডালা ফালা ওসব কিছু ব্যাপার না, সে যা তার মনস্কামনা সে যেরকম চাইবে সেরকম নিয়ে আসবে।
মায়ের নাম কি দেওয়া হয়েছে?
মায়ের নাম রক্ষাকালী,
রক্ষাকালী মা নামেই মা পূজিত এখানে।
মায়ের পুজো। হ্যাঁ,
এই নামটা কি মাই দিয়েছে না এখানকার গ্রাম?
না না, এটা রক্ষাকালী মাই দিয়েছে আমাদের।
মানে এই গ্রামের রক্ষা করার জন্য মা এসেছে বলতে হবে, এই গ্রামে রক্ষা করছে মা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখান দিয়ে খুব সহজভাবে চলে যেতে পারবেন রতন বাবার বাড়ি ও রক্ষাকালী মায়ের মন্দিরে। তো এইভাবে কিন্তু এদিকে টোটো স্ট্যান্ড আছে, এখান থেকে কিন্তু টোটোতে 10 টাকার মতো ভাড়া লাগে। তো এখানে যে কোনো টোটোওয়ালাকে বলবেন রতন বাবার বাড়ি যাবো, সবাই তো আপনাকে নিয়ে যাবে। তো এভাবে খুব সহজভাবে পৌঁছে যেতে পারবেন রতন বাবার বাড়িতে।
ইয়ে ভক্তরা আমার ফোন করছেন, ওটা আমাকে ফোন করার দরকার নেই, আপনি আমাদের কাছে আসুন, মায়ের কাছে আশীর্বাদ নিয়ে চলে যান। হ্যাঁ, কিন্তু কীভাবে আসতে হবে বলে দিই আপনাকে। কেউ বর্ধমান আসতে হবে, বর্ধমান থেকে কৈচর, বর্ধমানের রাস্তা আছে, কৈচর নামতে হবে, কৈচর নেবে আমাদের ক্ষীরগ্রাম বেলতলা বললেই আমার কাছে নিয়ে চলে আসবে, ঠিক আছে? আর মায়ের যেটুকু আশীর্বাদ, মায়ের আশীর্বাদই সব কিছু হবে, আমার আশীর্বাদে কিছু হয় না।
এই যে সাধু বাবা রতন মালাকার, আমি ওর স্ত্রী, আমরা দুজনে একসঙ্গেই মায়ের পুজো করি। একটু গান করছি। ভোলা মন আমার, ওরে মন মনি রে আমার, এই পাগল খোঁজে পাগলে রে, এই পাগল খোঁজে পাগলে রে, মনের পাগল পাওয়া দায়।
মায়ের মুখটা নিবি।
চলো একবার সবাই মিলে পাগল খুঁজতে যাই। এই পাগল খোঁজে পাগলে রে, এই পাগল খোঁজে পাগলে রে, মনের পাগল পাওয়া দায়। চলো একবার সবাই মিলে পাগল খুঁজতে যাই।